Hello guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে বলেছিলাম উল্টো রথ, তো আমি উল্টো রথ দেখতে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো কোথায় উল্টো রথটা হচ্ছে আর মেলা কেমন বসেছে। তো আমার সাথে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তো চলো, আমি দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, তো এবার বেরিয়ে তো আমরা সবাই যাচ্ছি রথ দেখতে। যদিও আমরা টোটো করে যাবো, এখনও টোটো আসেনি, তো আমরা ওয়েট করছি।
তো গাইস টোটো পেয়ে গেছি, আর আমি আমার সোনার সাথে বসে পড়েছি, আর আমরা যাচ্ছি আজকে দশঘরা রথ দেখতে। বন্ধুরা চলে এসেছে দেখো রথতলায়। তো এখানেই মেলা বসেছে গাদা, আর আমাদের রথটা অনেক দূরে আছে, তো এইটা কভার করে আমাদের একদম রথের কাছে যেতে হবে। আর দেখো চারিদিকটা প্যাচ প্যাচে কাদায় ভর্তি, মানে অলরেডি একবার বৃষ্টি হয়ে গেছে। তো আমরা এগিয়ে যাই। ফাইনালি চলে এসেছি দেখো রথের এখানে। দেখো মোটা মোটা দড়ি, তার সাথে দেখো কি সুন্দর একটা রথ। তো এখনও এখানে ঠাকুর এসে পৌঁছায়নি, তো তোমরা রথটা একবার দেখে নাও। আমি এখান থেকে একটুখানি সুতো নিয়ে নিলাম, আর আমি একটু প্রণামও করে নিলাম, আর এই সুতোটা নিয়ে রেখে দিলাম আমার মানি ব্যাগে। তো এরই মধ্যে দেখো অলরেডি ঠাকুর আসতে শুরু করেছে, আর দেখো সবাই নিয়ে আসছে ঠাকুর। ঠাকুর নিয়ে চলে এসছে। আর যখন এখানে ঠাকুরটা বসানো হচ্ছে, তো ততক্ষণ আমি তোমাদেরকে মেলাতে কি কি বসেছে সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক দোকানপত্র বসেছে, সেই দোকানের মধ্যে কি কি বিক্রি হচ্ছে, তো খাবার জিনিস কি কি বসেছে সেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
এখানে ভুট্টা বসেছে, আর অনেক খাবারের দোকান বসেছে। আর মেন আকর্ষণ হচ্ছে কি না নাগরদোল্লা। তো ইতিমধ্যে এখানে দেখো রথ টানা শুরু হয়ে গেছে আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমি একটা সেফটি জায়গায় দাঁড়িয়ে আমি এটা পুরোটা ক্যাপচার করছি। তোমরা বলো কোথা থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর কি তোমরা উল্টো রথ দেখতে বেরিয়েছো তো, আমাকে সেটাও কমেন্টে জানাও। আমার ভিডিও কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমরা তো খুব মজা করছি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখাবে অন্য একটা ভিডিও। বাই।